নমস্কার বন্ধুরা, MANASI Kitchen-এ সবাইকে স্বাগত। আমি ঠিক প্রতিদিনের মতন আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বানাবো কাঁকরোলের নতুন ধরনের একটি রেসিপি। তো এখন নামটা আমি বলবো না কি বানাবো, বানাতে বানাতে ঠিক বলে দেব। আর দেখুন, এখানে আমি তিনটে কাঁকরোল নিয়েছি আর একটা আলু নিয়েছি। এখন এইগুলো আমি কেটে নেব। প্রথমে আমি আমার এই তিনটে কাঁকরোলের জন্য একটা আলু যথেষ্ট, তাই পুরো ছাল ছাড়িয়ে নেব খোসাগুলো। আলুগুলো চার ফালি করে নিয়েছি। এবারে কাঁকরোল কেটে নেব। আমাদের এখানে এইটি হচ্ছে কাঁকরোল নামে পরিচিত, অনেকেও ঘি ঘি কাল্লাও বলে। এইভাবে কেটে নেব, রেখে দেব। এইটার এই পাশটা একটু নষ্ট হয়ে গেছে, তাই ফেলে দিলাম, নিলাম না। এই একটা পাশে নিয়ে নিয়েছি। এবারে এইগুলোকে ভালো করে পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব জল দিয়ে, তারপরে ফিরে আসছি। ওইদিকে সেদ্ধ ওইদিকে সেদ্ধ হতে থাক, এদিকে ততক্ষণকে আমি ব্যাটারটা রেডি করে নিই। এখানে আমার যতটুকু আমি হ্যাঁ কাঁকরোল নিয়েছি ততটুকু সেই পরিমাপে আমি এখানে বেসন আর ময়দা নিয়েছি। বড়ো চামচের এক চামচ ময়দা, এক এক চামচ বেসন। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। এবারে অল্প পরিমাণে একটু জল দেব। আমি যতটুকু বানাবো সেই পরিমাণে এখানে ময়দা আর বেসন ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব এইভাবে, অল্প তো একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, মানে হাতে কুলোচ্ছে না। আমার ফেটানো হয়ে গেছে। এবারে এক ধার দিকে এটা আমি সরিয়ে রেখে দেব আর হাতটা ভালো করে ধুয়ে নেব। চাপা খুলে দেখে নেব।
কাঁকরোলগুলো প্রায় আমার পঞ্চাশ পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নেব। আলুগুলো এখনও সেদ্ধ হতে বাকি আছে, আলুগুলো সেদ্ধ হতে থাক। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। আর এদিকে কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো এখন আতিগুলো বার করে নেব। একটা চামচ নিয়েছি, ছোট চামচ, পেছন দিক দিয়ে এই আতিগুলোকে বার করিয়ে নেব। আর আমি এর আতিগুলো কিন্তু ফেলবো না, এটা আমার পুরেতে লেগে যাবে। আর এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু প্রথমে কাঁকরোলগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন, একটু আস্তে আস্তে করে করবেন, কারণ এটা সেদ্ধ তো, নাহলে ভেঙে যাবে। দেখুন আমার একটা রেডি হয়ে গেছে, এবারে রেখে দেব। এইভাবে আমি সব কাঁকরোলের বীজগুলো বার করিয়ে নেব। আমার সবগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এইদিকে যে আলুগুলো আমি তুলে নেব, এই যে বীজগুলো কেউ দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমি দিচ্ছি, দিলে খেতে অসাধারণ লাগবে। আলুগুলো তুলে নেব। এবার এই কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নেব আর পুরটা রেডি করে নেব। এই পুরটা বানানোর জন্যে আমি কিন্তু একটু সরিষার তেল ব্যবহার করব। দিয়ে দিলাম সরিষার তেল। আর যদি এই কাঁকরোলের বীজগুলো যদি নরম হয় তবেই দিবেন, নাহলে দেওয়ার দরকার নেই। এখানে আমি দেখুন আজকে যেভাবে পুরটা বানাবো খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে চপও পুরো বানাতে পারেন খুব কম সময়ের মধ্যে, আর অল্পতেই কিন্তু হয়ে যাবে, খুব একটা বিশেষ কিছু মশলাপাতি লাগবে না। লঙ্কাগুলো মাঝখান থেকে হাফ করে দুটো লঙ্কা নিয়েছি, দিয়ে দেব। কয়েকটা এখানে বাদাম নিয়েছি, দিয়ে দেব, যতটুকু আমার পুর অনুযায়ী, ওই দশ পনেরোটার মতন। এখানে গোটা জিরে নিয়েছি, দিয়ে দেব। আর এই আগে থেকে আমি আদা থেতে নিয়েছিলাম, দিয়ে দেবো থেতো করে আদা। এবার এতে স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ।
খুব ভালো করে ভেজে নেব। আদাগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে সেদ্ধ করা আলুর সঙ্গে দিয়ে দেব। এবারে এতে আমি দিয়ে দেব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এইভাবে চপ বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর এখানে দেখুন গ্যাসের সাইডে আমি এই যে একটু কেশরি মেথি দিয়ে দিয়েছিলাম যাতে গরম হয়ে যায়। দেখুন এবারে কেশরি মেথি আমি দিয়ে দেব। তাতে আর লঙ্কাটাকে আমি বাদাম আদাগুলোকে একটু ঠান্ডা করে নেব, তারপরে হাত দেব। ঠান্ডা হয়ে গিয়েছে, আর একটু অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবারে ভালো করে সব একসঙ্গে চুকুটে নেব। এইভাবে আপনারা চপেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে পুর বানালে সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এই পুরটা বানিয়ে আপনারা একবার বাড়িতে দেখবেন, এইভাবে খেতে দুর্দান্ত লাগে।
আচ্ছা আমি দিচ্ছি।
একদমই নিরামিষ, যারা নিরামিষ খান তারা এইভাবে চপ বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে।
কালকে তো ফোন পে করছে না। এই
আমার একদমই রেডি হয়ে গেছে, দেখুন একদমই রেডি পুরো। এবারে আমি এই কাঁকরোলের ভিতরে দিয়ে দেব। দেখুন গোল গোল করে নেব আগে, এইভাবে চেপে দিয়ে দেব। দেখুন পুরো রেডি। আরেকটাতেও দিয়ে দেব। আরেকটা আমি নিয়েছিলাম, তিনটে কাঁকরোল নিয়েছিলাম, একটা নষ্ট হয়ে গেছে। দেখুন এইভাবে দিয়ে দিলাম। দেখুন পুরো একদমই আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর। এবারে হাত ধুয়ে এদিকে উনান এই গ্যাস ধরিয়ে নেব, আর ব্যাটারও আমার রেডি আছে, দিয়ে ভেজে নেব। আমি সাদা তেল দিয়ে দেব।
এটা ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেতে হয়ে যাবে। এই তেলটিকে খুব ভালো করে গরম করে নেব। তেল আমার গরম হয়ে গেছে। দেখুন এই যে এখানে ময়দা আর বেসনের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এবারে এতে ডুবাবো এইভাবে। আর ব্যাটারটার ঘনত্বটা আপনারা আশা করি দেখে বুঝতে পেরেছেন। দেখুন এবার এইভাবে তেলের উপর দিয়ে দিয়ে দেবো। এইভাবে একটু করে লাগিয়ে নেব, তেলের উপর দিয়ে ছেড়ে দেবো। এটা ভাজতে যেহেতু বেশি তেল লাগবে না, আমি অল্প তেলই দিয়েছি। আর আমার চারটাই কিন্তু এখানে হয়ে যাবে, তাই দিয়ে দেবো। আর আমি এটার নাম দিয়েছি পুরে ভরা কাঁকরোলের প্যাটি রেসিপি। এটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা পুরো একদমই লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে। এবারে উল্টিয়ে নেব, এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। লাল লাল করে ভালো করে খুব সুন্দর করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একটু জড়িয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেলে ছেড়ে যাবে, ছেড়ে গেলে। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এখানটায় পরিষ্কার করে নিই, খেয়ে বলবো কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটি ভাত দিয়ে বা সকালে কিংবা বিকেলে খেতে পারেন, খেতে অসাধারণ লাগবে। যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন, খেতে অসাধারণ। কেমন লাগছে আমি একটু খেয়ে দেখাচ্ছি। খেতে অসাধারণ হয়েছে। এখন কাঁকরোলের সিজন, এইভাবে বানিয়ে অবশ্যই আপনারা বাড়িতে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। বিকেলে চায়ের সাথে বা দুপুরে গরম গরম ভাতের সাথেও খেতে পারেন। আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অপরকে দেখারও সুযোগ করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।